यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानं।
অতীতকাল থেকে মুনি ঋষিগণ বলে আসছেন, যেমন কর্ম তেমন ফল। মহাত্মা গৌতম বুদ্ধ, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ কর্ম আমাদের কেমন হওয়া উচিত এবং কর্মের ফল কিভাবে আমাদের জীবনে প্রাপ্ত করব তার সঠিক পথ নিদর্শন করেছেন। সর্বোপরি ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে কর্ম নিয়ে বিস্তারিত উল্লেখ করেছেন। এটা তো আমরা সবাই জানি যে ভালো কর্ম করলে ভালো ফল ও খারাপ কর্ম করলে খারাপ ফল প্রাপ্ত করি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কর্ম করে যাও, কিন্তু ফলের আশা না করে। অর্থাৎ কর্ম করে যাওয়াটাই আমাদের কাজ। ফল কিভাবে, কোথায়, কখন পাওয়া যাবে তা ঠিক করার মালিক স্বয়ং সৃষ্টিকর্তা। আর এমনই একটি গল্প নিয়ে আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আর এর মাধ্যমে আপনারা জানবেন কর্মফলের আসল রহস্য কী, কীভাবেই বা কর্মফল আমরা প্রাপ্ত করি, সেটা সময় কখন বা কিভাবে প্রাপ্ত করব। অনেক দিন আগের কথা, একটি গ্রামে চন্দন নামে এক যুবক বাস করত। ন্যায় নীতি নিয়ে সে থাকত। এক কথায় খুবই ভালো মনের মানুষ ছিল সে। সংসারে সে তার স্ত্রী ও একটি ছোট্ট সন্তান নিয়ে অভাবের সংসারে মোটামুটি সুখে শান্তিতেই দিন কাটছিল তার। তার জীবিকা ছিল কৃষিকাজ করা। ছোট্ট একটা জমি ছিল তার, তাতে যা ফসল ফলত তাই দিয়েই কোনো রকমই তাদের দিন কেটে যেত। সে কারোর কাছে হাত পাতত না, কারোর সাথে পাঁচেও থাকতো না, সে কোনো রকমের ঝামেলাতেও জড়াতো না। চন্দন যে গ্রামে থাকতো সেই গ্রামে থাকতো সুবল নামে এক ব্যক্তি। লোকটি স্বভাবে ছিল দুষ্টু প্রকৃতির। সে অন্যের ক্ষতি করত এবং সব সময় মনে মনে অন্যের ক্ষতি চাইত, কিন্তু খুব সাবধানে, যাতে কেউ না বুঝতে পারে। সুবলের অনেকগুলো দুগ্ধবতী গাভী ছিল। সে রাত্রিবেলা গাভীগুলোকে মাঠে ছেড়ে দিত। সারা রাত ওই গাভী বিভিন্ন লোকের ফসল খেয়ে তারপর ফিরে আসতো তার ঘরে। মাঝে মাঝে যখন কেউ এটা নিয়ে সুবলকে বলতো, তখন উল্টে সুবল দু চার কথা অমনি শুনিয়ে দিত। সে বলতো, আমি কি গাভী তোমার জমিতে ছেড়ে দিয়ে এসেছি নাকি? আমি তো আমার মাঠে ছেড়ে দিই, সেখান থেকে যদি গাভী চলে যায় তাহলে আমি কি করব?
তোমার জমি তুমি পাহারা দাও না কেন? আমি তো ইচ্ছে করে তোমার ফসল ক্ষতি করি না। এইভাবে সবার সঙ্গে সে তর্ক করত। একবার বহু কষ্টে চন্দন তার জমিনে ফসল ফলিয়েছে। তাই সে ভাবল সুবলের গাভী যেন তার ফসল কোনোভাবে নষ্ট করতে না পারে, তার জন্য কিছু ব্যবস্থা নিতে হবে। কিন্তু সে ভাবল সুবলকে তো বলে কিচ্ছু হবে না। তাই সে দু একজনের কাছে পরামর্শ চাইল। যাদের কাছে পরামর্শ চাইল তারা বলল সে যেন রাতে মাঠে পাহারা দেয়। চন্দন ভাবল এটা তো ঠিকই বলেছে। তাই সে মাঠে একটা ছোট্ট ঘর তৈরি করল এবং প্রতিদিন রাত্রে খাওয়ার পর ওই ছোট্ট ঘরে থাকত এবং লক্ষ্য রাখত যেন গাভী তার ফসল নষ্ট না করে। প্রতিদিন রাতে গাভী আসে আর চন্দন তাড়িয়ে দেয়। এরকমভাবে চলতে চলতে একদিন চন্দন বসে আছে, এমন সময় একটি গাভী প্রতিদিন রাতের মতো ফসল খেতে শুরু করে। চন্দন গাভীটিকে তাড়াতে গেল, কিন্তু গাভীটি আজ একটুও নড়ছে না। যতই সে গাভীটিকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে ততই গাভী এক পাশ থেকে অন্য পাশে চলে যাচ্ছে। যখন এক পাশ থেকে অন্য পাশে চলে যাচ্ছে তখন তার জমির অনেক ফসল নষ্ট হয়ে যাচ্ছে। বারবার সে চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই সে গাভীকে তাড়াতে পারছে না। আর এই সমস্ত দৃশ্য দূরে দাঁড়িয়ে দেখছিল সুবল এবং সে খুব মজা পাচ্ছিল এই দৃশ্য দেখে। কিছু সময় পর সুবল বাড়ি চলে যায়, কিন্তু এদিকে চন্দন কিছুই বুঝতে পারল না। এভাবে অনেকটা সময় চলে যায়, কিন্তু চন্দন গাভীটিকে আর তাড়াতেই পারছিল না। এদিকে তার ফসল নষ্ট হয়ে চলেছে। চন্দন জানে যে তার ফসল নষ্ট হয়ে গেলে সারা বছর তার স্ত্রী সন্তানকে নিয়ে অনাহারে দিন কাটাতে হবে। এ কথা ভেবে তার ভীষণ রাগ হলো। আমরা সবাই জানি যে আমাদের মধ্যে যখন ক্রোধের সঞ্চার হয় তখন আর সামনে বা পিছনে এবং ভবিষ্যতের জ্ঞান শূন্য হয়ে পড়ি, কোনো হিতাহিত জ্ঞান থাকে না এবং রাগের বশে কোনো কাজের শেষ পরিণতি মোটেও সুখের হয় না। আর ঠিক এমনটাই হলো চন্দনের সঙ্গে। সে নিজের রাগের অধীনে চলে গেল। সে তার হাতের মোটা লাঠি দিয়ে গাভীটিকে আঘাত করতে লাগলো এবং চন্দনের লাঠির বাড়ি খেয়ে গাভীটি একটি পাথরের উপর পড়ে যায় এবং চন্দন দেখতে পায় গাভীটি মাথা থেকে গড়িয়ে রক্ত পড়ছে, কারণ এখন অস্পষ্ট ভোরের আলো ফুটতে শুরু করেছে। এটা দেখে সে খুব ভয় পেয়ে যায়। সে গভীর উদ্বেগের সঙ্গে দেখতে থাকে। কিছু সময় পর চন্দন বুঝল তার হাতে ওই গাভীটি মারা গেছে, আর প্রাণী হত্যা যে বড় পাপ, তাও আবার অবলা গাভী। এই ভেবে সে কান্নায় ভেঙে পড়ল। এদিকে ধীরে ধীরে সকালের আলো ফুটে উঠেছে, মানুষজন মাঠে আসতে শুরু করেছে। অন্যদিকে সুবল দেখল তার গাভী আজ বাড়ি ফেরেনি, কিন্তু সে তো জানে যে তার গাভী কাল রাতে চন্দনের জমিতে ছিল। তাই সে আর এক মুহূর্তও দেরি না করে চন্দনের জমির দিকে এগিয়ে যেতে শুরু করল। কিছু দূর গিয়ে দেখতে পায় চন্দনের জমির কাছে বহু মানুষের ভিড়। নিমেষের মধ্যে সে ছুটে যায়, গিয়ে দেখতে পায় তার গাভীটি নিথর হয়ে চন্দনের জমির উপর পড়ে আছে, আর চন্দন যেন জীবন্ত লাশ হয়ে সেই দিকে দাঁড়িয়ে আছে। সুবল গ্রামের মোড়লের কাছে এক বিচার চাইল এবং বিচার সভায় চন্দন নিজে স্বীকার করল যে তার হাতেই গাভীর মৃত্যু হয়েছে। ওই গ্রামের সবাই সুবলের গাভীর ব্যাপারে সবটাই জানত, কিন্তু বিচারের সময় একটি প্রাণী হত্যা, সেটাও আবার একটি গাভী, যাকে সবাই মাতৃরূপে পূজা করে, তাই সবাই বলল যে চন্দন মহাপাপ করেছে। গ্রামের মোড়ল বলল, তোমায় অর্থনীতি কোনো শাস্তি দেওয়া হবে না, তোমাকে চার ধাম যাত্রা করে ফিরে আসতে হবে। এই শুনে চন্দনের মাথায় পাহাড় ভেঙে পড়ার সমান, কারণ তখনকার দিনে চারধাম যাত্রা অর্থাৎ তীর্থযাত্রা তারাই করত যাদের প্রচুর অর্থ আছে, কারণ ওই যাত্রার জন্য ঘোড়ার গাড়ির প্রয়োজন, তার জন্য অনেক টাকা লাগবে। এসব কিছু সত্ত্বেও চন্দন রাজি হয়ে যায়, কারণ সে নিজে মন থেকে প্রাণী হত্যার পাপের প্রায়শ্চিত্ত করতে চাইছিল। যেহেতু তার কাছে টাকা পয়সা খরচ করার মতো সামর্থ্য ছিল না, তাই তার স্ত্রীকে বলে যে সে হেঁটে চারধাম তীর্থ যাত্রা করবে এবং স্ত্রীকে বলে যে যেটুকু ফসল বেঁচে আছে তাই দিয়ে যেন তারা সংসার চালিয়ে নেয়। এই কথা শুনে তার স্ত্রী বলে তারাও একসঙ্গে তীর্থযাত্রা করবে। চন্দন বলল, পাপ করেছি আমি, তাই আমি প্রায়শ্চিত্ত করব। পরে অবশ্য সে ভেবেছিল সে তো ইচ্ছা করে করেনি এ কাজ, সে মন থেকেই সেই রাতের ঘটনাটা কিছুতে ভুলে উঠতে পারছিল না। এখন তার সামনে একটাই বিচার আসে যে সে পাপ করেছে, তাই তাকে তার প্রায়শ্চিত্ত করতেই হবে, তাই তাকে চারধাম যাত্রা করতে হবে।
অবশেষে একদিন কাপড়ের পুটলিতে করে কিছু খাবার নিয়ে সে চারধাম যাত্রা শুরু করে দেয়। অনেক বছর কেটে গিয়েছে তার এই যাত্রাপথে। এখন সবেমাত্র তিন ধাম যাত্রা শেষ হয়েছে। শরীরের আর মনের ক্ষমতা অনেক কমে এসেছে তার, কিন্তু সে দৃঢ় প্রতিজ্ঞ, আর একটি ধাম সে ঘুরবেই। তার জন্য যদি তাকে মৃত্যুও বরণ করতে হয় তাও সে করবে, তাকে তার প্রায়শ্চিত্ত করতেই হবে। এই ভেবে সে চলতে থাকে। যেতে যেতে অনেক গভীর জঙ্গলের পথ দিয়ে যাচ্ছিল। এমন সময় দূর থেকে দেখতে পায় বনের মধ্যে একটা ছোট্ট পাতার কুঁড়ে ঘর। সে অবাক হয়ে যায় আর মনে মনে ভাবতে থাকে, এই গভীর জঙ্গলে কুটিরের মধ্যে কে থাকে? তার কৌতূহলের অবসান ঘটাতে সে ওই কুঁড়ে ঘরের দিকে এগিয়ে যায়। সেখানে গিয়ে দেখলেন এক সাধু বাবা বসে আছেন। তার মাথায় চুলের জটা আর গায়ে ছাই ভস্ম। চন্দন সেখানে যেতেই সাধু তার ধ্যান থেকে উঠে পড়ে আর চন্দনকে প্রশ্ন করে, কে বাছা তুমি? এই জঙ্গলে তুমি কি করছো? চন্দন বলল, আমিও তো আপনাকে এই প্রশ্নই করতে চাই, আপনি এখানে কি করছেন? এখানে তো কেউ নেই। সাধু উত্তরে বলেন, তোমার এটা মনের ভ্রম, এখানে কেউ নেই, কারণ তুমি দেখতে পাচ্ছ না, এখানে স্বয়ং তিনিই আছেন। সাধু বলেন, আচ্ছা বাছা, তুমি বলো, তুমি এখানে কি করতে এসেছ? সাধুর কথা শুনে চন্দনের মনে হলো ইনি কোনো সাধারণ সাধু নন, কারণ তার কথাবার্তা একটা আলাদাই মাহাত্ম্য লুকিয়ে আছে। চন্দন সাধু মহারাজকে তার সব কথা খুলে বলল, তার জীবনে ঘটে যাওয়া সেই রাত্রির কথা বলল এবং পাপের প্রায়শ্চিত্ত করতে তার এই যাত্রা। সাধু তার সব কথা মনোযোগ সহকারে শুনলেন এবং বললেন, আচ্ছা, তুমি এই জন্য চারধাম যাত্রার উদ্দেশ্যে বেরিয়েছ। তুমি কোনো পাপই করনি, আর এর জন্য তুমি স্ত্রী সন্তানদের ছেড়ে পাপের প্রায়শ্চিত্ত করছো? এটা শুনে চন্দন চমকে যায়। সে অবাক হয়ে বলল, আপনি এমন কথা কেন বলছেন যে আমি পাপ করিনি? সাধু মহারাজ বললেন, শোনো বাছা, তুমি যেটা পাপ মনে করছো সেটা তোমার অজ্ঞান মনের ধারণা মাত্র। ওটা তোমার প্রাথমিক কর্তব্য ও ধর্ম ছিল। তুমি যদি ওই গাভীটিকে ফসল নষ্ট করতে দিতে, তাহলে তোমার স্ত্রী সন্তানকে অনাহারে থাকতে হতো, আর তুমি তাই করেছো যেটা তোমার ধর্ম। এতে তোমার কোনো পাপ হয় না।
তুমি নিজেকে পাপ মনে করছো কারণ তুমি নিজেকে কর্তা ভাবছ, কিন্তু তুমি তো কর্তা নও, কর্তা অন্য কেউ। তুমি কর্তার দ্বারা ক্রিয়া, অর্থাৎ তোমাকে কর্ম করানো হচ্ছে। সেই কর্তার নির্দেশে তুমি, আমি, আমরা সবাই কর্ম করে চলেছি। আমরা সবাই সেই নির্দেশকের নির্দেশে অভিনয় করছি মাত্র। আমাদের যাকে যে যে পথে অভিনয় করতে পাঠিয়েছেন, সেই অভিনয় যত ভালোভাবে করতে পারবো, নির্দেশক তত বেশি আমাদের প্রতি খুশি হবেন। আর এটা যেদিন তুমি বুঝবে, সেদিন আর তোমার মনে কোনো কষ্ট থাকবে না বা কষ্ট হবে না। কিন্তু আমরা এই মায়ার পৃথিবীতে ভাবতে থাকি যে যা করছি সব আমিই করছি। সাধু আরও বললেন, তাই তুমি যতক্ষণ নিজেকে কর্তা বলে মনে করবে ততক্ষণ নিজেকে দুঃখের দিকে নিয়ে যাবে বা দুঃখ পাবে জীবনে। এর উদাহরণস্বরূপ সাধু মহারাজ বললেন, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতায় বলেছিলেন, হে অর্জুন, তুমি সব কিছু আমার উপরে ছেড়ে দিয়ে যুদ্ধ করো। তোমার এটা ভেবে দুঃখ হচ্ছে যে তুমি এদেরকে মারবে, অর্থাৎ তুমি নিজেকে কর্তা ভাবছ, কিন্তু তুমি কোনো কিছুই করছো না। সবটাই বিধাতা আগে থেকেই ঠিক করে রেখেছেন, অর্থাৎ আমি করে রেখেছি। অতএব তুমি কিছুই করছো না, তাই নিজেকে কর্তা মনে করো না। তুমি তোমার ধর্ম ও কর্তব্য করো। আর যেহেতু তুমি কিছুই করছো না, তাই তার ফলও তোমায় ভোগ করতে হবে না। সেই জন্য ফলের কথাও তুমি ভেবো না। সাধু মহারাজ বললেন, সমস্ত কিছু তিনিই করেন, এটা কেউ আমরা ভাবি না। আমরা সবাই ভাবি, এই ভ্রমে থাকি যে আমিই করছি। যখন আমাদের ভালো কিছু হয় তখন ভাবি এই সবটা আমিই করছি, আর যখন খারাপ কিছু হয় তখন আমরা ভগবানের উপর চাপিয়ে দিই। ভগবান অর্জুনকে যেমন তার ক্ষত্রিয় ধর্ম পালনের জন্য সেই মুহূর্তে যা করার তাই করতে বললেন, অর্থাৎ কর্তব্যের মাধ্যমে তার ধর্ম পালনের কথা বললেন। সাধু আরও বললেন, স্বধর্ম ও স্বকর্তব্য পালন করার জন্য যা করতে হয় তাতে কোনো পাপ হয় না। তুমি তো কেবল তোমার ধর্ম ও কর্তব্য পালন করেছ। চন্দন বলল, হে সাধু মহারাজ, আমি আপনার কথা সম্পূর্ণ বুঝে উঠতে পারছি না, দয়া করে আরেকটু পরিষ্কার করে বলবেন?
সাধু বললেন, তুমি যে গাভীটিকে হত্যা করেছ বলছো, সেটাকে তুমি নিজের মনের ইচ্ছাতে করেছ? চন্দন বলল, না, আমি নিজের মনের ইচ্ছাতে এটা ভাবতেই পারি না। সাধু বললেন, তুমি তোমার ফসল নষ্ট হলে তোমার স্ত্রী সন্তান না খেতে পেয়ে অনাহারে দিন কাটাতে হতো, আর সেটা হলে তুমি কর্তব্য বিচ্যুত হতে। প্রথমে তুমি তোমার ধর্ম রক্ষা করেছ ফসলকে নষ্ট হতে না দিয়ে, কারণ তুমি একজন কৃষক। দ্বিতীয়, তুমি তোমার পরিবারের প্রতি স্বামী ও পিতা হিসাবে কর্তব্য পালন করেছ। তাছাড়া তুমি গাভীটিকে বারবার বিভিন্ন উপায়ে তাড়ানোর চেষ্টা করেছ। যখন আর কোনো উপায় ছিল না তখন তুমি গাভীটিকে আঘাত করেছ। এখানে তুমি কোনো দোষ করনি, এখানে তোমার কোনো দোষই নেই, তুমি কোনো পাপ করনি, কারণ সব কিছু করেন সেই পরম ও অনাদি ঈশ্বর বা ভগবান। আর এটা যেদিন আমরা বুঝতে শিখব সেদিন আমাদের মনে আর কোনো কষ্ট বা দুঃখ বাসা বাঁধবে না। বন্ধুরা, এখানে সাধু মহারাজ ওই চন্দনের মাধ্যমে আমাদের সমস্ত রকম দুঃখ বা কষ্ট থেকে মুক্তির উপায় বলে দিলেন। আমরা কি এই পরম সত্যিকে আমাদের মনকে বোঝাতে সক্ষম হব? একটু কমেন্টস করে জানাবেন। গল্পের বাকিটা খুবই গুরুত্বপূর্ণ, একটু মন দিয়ে শুনবেন। চন্দন বলল, হে সাধু মহারাজ, যে কর্ম আমরা করি তার ফল কিভাবে আমরা পাই? আপনি বলছেন আমি কোনো পাপ করিনি, তাহলে সেই পাপের ফল আমাকে ভোগ করতে হলো কেন? যদি আমি আমার ধর্ম ও কর্ম এত ভালোভাবে পালন করে থাকি, তাহলে আমি কেন এত কষ্ট পাচ্ছি? জবাবে সাধু মহারাজ বললেন, আচ্ছা চন্দন, তুমি তো একজন কৃষক, তুমি আমাকে বলো যে জমিতে বীজ বপন করার কতদিন পর তুমি তা বুঝতে পারো যে সেই বীজ থেকে কতদিন পরে ফল দেবে? উত্তরে চন্দন বলে, হে সাধু মহারাজ, সে তো অনেক দিন পর জানতে পারি, কারণ বীজ থেকে গাছ হবে, তারপর সেই গাছ বড় হবে, বড় হয়ে ফুল দেয়, তারপর ফল দেয়। যতদিন না ওই ফসল উপযুক্ত না হয় ততদিন তো আমি জানতেই পারবো না কেমন ফল হবে। এবার সাধু মহারাজ বললেন, একদম ঠিক, তুমি যতক্ষণ না ফল হাতে পাচ্ছ তুমি জানতেই পারবে না। ঠিক একই রকম আমরা যখন কর্ম করি আমরা জানতে পারি না যে সেই কর্মের ফল কি হবে, কখন কিভাবে কি উপায়ে পাব, আর এর জন্য সঠিক সময়ের প্রয়োজন। হতে পারে সেই কর্মের ফল পেতে একটু দেরি হবে, কিন্তু কর্মের ফল ঠিকই পাওয়া যাবে। কিন্তু এই মনুষ্য জাতির সেই ধৈর্য নেই, সেই দূরদৃষ্টি নেই। মানুষ তার কর্মের ফল তৎক্ষণাৎ চায়। মানুষ এই সত্যটাকে স্বীকার না করে ভেবে বসে, আমার বুঝি এই জীবনে আর কিছুই হলো না, বা আমার দ্বারা কিছুই হবে না। তাই তুমি আর দেরি না করে বাড়ি চলে যাও। তুমি বাড়ি গিয়ে বুঝতে পারবে যে এই কর্মের ফল কিভাবে পাওয়া যায় এবং কর্মের ফলের আসল রহস্যই বা কী। বাড়ি গিয়ে তুমি তোমার পরিবারের প্রতি কর্তব্য পালন করো, কিন্তু এটাই তোমার জীবনের অভিনয় করার চরিত্র। চন্দন বলল, হে সাধু মহারাজ, আমায় যে আমার গ্রামের লোকেরা দোষী মনে করে তার কি হবে? তারা যে শাস্তি দিয়েছে তার পাপ ধুয়ে যেতে বলেছে, সেটা যদি না করি তবে তাদের সাথে বিশ্বাসঘাতকতা করা হবে। সাধু বললেন, তুমি গ্রামে গিয়েই দেখো না কি হয়, হয়তো তোমায় আগের মতো দোষী মনে করে না, কারণ তুমি তোমার ধর্ম ও কর্ম ঠিকঠাকভাবেই পালন করেছ। তার ফল হয়তো এতদিনে পেতে শুরু করে দিয়েছে। যাও, নিজের কর্মফল নিজের চোখে গিয়ে দেখো। এই বলে সাধু মহারাজ আবার ধ্যানে বসলেন। চন্দনও সেখান থেকে বাড়ি ফেরার উদ্দেশ্যে যাত্রা শুরু করল, আর সে চারধাম যাত্রা শেষ করল না। এভাবে অনেক দিন কেটে যাওয়ার পর সে গ্রামে ফিরল। গ্রামে ফিরে সে দেখতে পেল তার নামে একটি গোশালা রয়েছে। এটা দেখে সে অবাক হয়ে যায়, কারণ একটি গোশালা তৈরি করতে গেলে যে পরিমাণ অর্থের প্রয়োজন তা তার পরিবারের পক্ষে কখনোই সম্ভব ছিল না। তাই সে গ্রামের মানুষজনের কাছে জানতে চায় আসল ঘটনা কী। তখন গ্রামের মানুষরা তাকে বলে যে সে গ্রাম ছেড়ে চলে যাবার পর সবাই চিন্তা করে দেখল যে চন্দন তো তেমন ছেলে নয়, সে কারো ক্ষতি চায়, তার পক্ষে কখনোই একটি প্রাণী হত্যা করা সম্ভব নয়। সে যেটা করেছে সেটা তার নিজের ফসল বাঁচানোর জন্য করেছে, এর জন্য সুবলই দায়ী। আর তার জন্য চন্দনকে যে শাস্তির বিধান দেওয়া হয়েছে সেটা ঠিক হয়নি। এর ফলে তার সন্তান ও স্ত্রীর প্রতি অন্যায় করা হয়েছে। সেই জন্য গ্রামের মোড়ল এবং গ্রামবাসীরা মিলে এই গোশালা বানিয়ে দিয়েছে, যাতে করে চন্দন যেহেতু নেই তাদের সংসার চালাতে কোনো অসুবিধা না হয়। এখান থেকে যা অর্থ আসে তাই দিয়ে তার পরিবার সুখে শান্তিতে দিন কাটায়। এবার চন্দন বুঝতে পারল যে কর্মফলের আসল রহস্য কী। বন্ধুরা, আপনারা কি বুঝতে পারছেন কর্মফলের আসল রহস্য কী? অবশ্যই কমেন্টস করে জানাবেন। কোনো কিছুই আমাদের হাতে নেই, কিন্তু আমাদের কাছে একটা পবিত্র মন আছে। এই মনের পবিত্রতা বজায় রেখে যদি সৎ চিন্তা আর সৎকর্ম করে থাকি, তাহলে নিশ্চিত অনুরূপ কর্মের শুভফল আমরা পাবই পাব। সে আজ হোক বা কাল। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আবার আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।